হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব? রাজু ভাইয়া,
কালেকশন দেখাচ্ছি আপু, আগে এই যে সাইনবোর্ডটা ছবিটা একটু নেন আপু। এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স নেন, ওখানে রাখেন।
আব্দুল্লাহ ফেব্রিক্স জি।
এই যে হিজাব কালেকশন দেখাবো, মানে নামাজি হিজাব কালেকশন আর পার্টি হিজাব কালেকশন।
আজকে সব হিজাব, নামাজি হিজাব থাকবে এবং পার্টি হিজাব থাকবে। আমরা সবগুলো কালেকশনে আজকে দেখব। হিজাবের মধ্যে ভাইয়াদের নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, কিন্তু নতুন নতুন প্রিন্ট।
হ্যাঁ
যেহেতু ভাইয়ারা নিজস্ব কারখানায় এগুলো তৈরি করে, এক এক সময় এক এক প্রিন্ট ভাইয়াদের স্টকে আসে।
জি,
আপনাদেরকে পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিয়ে দিব।
এটা ভিডিও করছি, আস্তে কথা হবি।
দেখেন এই যে এগুলো একদম লং, কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ এই যে আপু এখানে একটা দোকান আছে, মানে এগুলো সব বড় মাপ একবারে।
হ্যাঁ, বড়, একদম বড় মাপ নামাজি হিজাব।
হ্যাঁ এগুলো নামাজি হিজাব বলে।
এগুলো এখন কম বেশি সবাই পছন্দ করে এবং সবাই কিন্তু নাই।
আর
দেখেন
এগুলো আমাদের নিজস্ব তৈরি আপু। এগুলো দেখেন, এগুলো সব কালার
এই যে দেখেন, অনেক সুন্দর। এগুলো সব থাকবে কালার। এগুলো পার পিস কত করে থাকছে ভাইয়া?
আপু। আমরা তো পাইকারি দাম তো, আমাদের তো কিছু মানে যেগুলো যারা নক করে
আচ্ছা ভাইয়া, ওটা কি টিস্যু কাপড়?
যারা ব্যবসার জন্য দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখছেন
দেখেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
270 টাকা পিস।
অনলি 270।
এটা পাইকারিদের জন্যই দামটা মূলত, মানে যারা বিজনেস করে।
আচ্ছা, যেটাই নেবেন 270 টাকা ব্যবসায়ীদের জন্য। এগুলো কিন্তু একদম ভাইদের নিজস্বভাবে তৈরি করা। আপনারা যদি অনেকগুলো পিস নিতে চান সেটাও নিতে পারবেন, যারা ব্যবসার জন্য।
এই যে আপু সাদার ভিতর আছে,
আমরা কালারগুলো এখানে দেখায় দেই, সবগুলো খুলে দেখানোর কিছু না, আপনারা প্রিন্টগুলো শুধু দেখবেন।
খুলে দেখাচ্ছি, সমস্যা নাই। মাপ একদমই বড় আছে, যারা নেবেন যদি কালার বুঝতে সমস্যা হয় ভিডিও কলে এখানে দেখতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, দেখতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এত সুন্দর সুন্দর সব কালার আছে, সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে নেভি ব্লু একটা কালার আছে দেখেন,
এই যে নেভি ব্লু,
অনেক সুন্দর। এখানে রাখি।
এই যে দেখেন খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। 270 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পাঠিয়ে দিবেন, দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করে দিবেন। এগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল হবে। দেখেন
যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলে হবে। যারা রেগুলার কাস্টমার দেন দেন ভিডিও একটু বড় করি, ভিডিও একটু বড় করি।
জি জি, অনেক সুন্দর। যেটা লাগবে আপনাদের,
আরো কালার আছে, এই যে কালার আছে জি।
এগুলো সবই কিন্তু কালার, সবগুলো কালার।
এই যে এখন দেখাবো এই যে ছোট পার্টি হিজাব, এটা বড়রাও পরতে পারবে ছোটরাও পরতে পারবে, বুঝতে পারছেন?
এখন এই যে পার্টি হিজাব, সবাই সবার জন্য অনেক কালার আসছে ভাইয়াদের,
এটা বড় ছোট সবাই পরতে পারবে। দুলাভাই খোলেন তো একটা
খুব সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে। এগুলো আজকে কত করে থাকবে ভাইয়া?
আপু, এগুলো 120 টাকা।
এগুলোর দাম থাকবে 120 টাকা।
এই যে প্রথমে দেখা একটা জিনিস দেখেন আপু, এগুলো অন্যান্য দোকানে দেখবেন মার্কেটে এগুলো 250 টাকা 200 টাকা বিক্রি হয় আপু।
এই যে সাদা বিক্রি করে অনেক দাম। এগুলো শাড়ির সাথে থ্রি পিসের সাথে, এই কারণে দামটা এত কম।
কারণ এগুলো আমাদের নিজস্ব লেসের দোকান আছে, আমাদের নিজস্ব দোকান আছে, আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য 120 টাকা পিস।
এই যে দেখেন, এটা খুব সুন্দর, অনেক কালার আছে।
এই যে
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র মাত্র 120 টাকা। আর শুরুতে যেগুলো দেখলেন হাজি হিজাব, সেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন নামাজি হিজাবগুলো 270 টাকায়।
জি, কালারগুলো দেখেন সবগুলো কিন্তু অনেক সুন্দর। 120 টাকা পিস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা ছোটোখাটো ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য মূলত ভিডিওগুলো, বুঝতে পারছেন?
জি, খুবই সুন্দর।
এগুলো কারো বেশি লাগলে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন, সমস্যা নাই, 2 দিনের মধ্যে দিতে পারবো।
এই যে অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, শুধু যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু অর্ডার করতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে আসলে ভালো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। 120 টাকা।
জি,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আরও অনেক কালার আছে।
অনেক সুন্দর। এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স। ফোন নাম্বারটা হচ্ছে 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।